সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার, প্রত্যেক দিনের মতনই আজকেও সকাল সকাল উঠে পড়ে একদম রান্নাঘরে চলে গেছি। হ্যাঁ, তো রান্নাঘরে গিয়ে জলখাবারের জোগাড় করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর দেখলাম আগে পুজোটা সেরে নিই, তারপরে বাকি রান্নাগুলো করে নেব।
দেখো বন্ধুরা, এখন পুজো সেরে জলখাবার নিয়ে বসলাম। আর এদিকে আজকে রান্না হয়নি এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট। কিছু হয়েছে, ভাতটা হয়ে গেছে, তরকারি কিছু হয়েছে। আর এদিকে জল খাবারের জোগাড় করতে লেগেছিলাম নিয়ে, আর এইদিকে দুপুরে জিনিসগুলো আর বানানো হয়নি। তো যাই হোক, কাজ করে দিয়ে তো চলে গেল প্রিয়া। প্রেশার কুকার টোকার মেজে দিয়ে কড়াইটা রেখে দিয়ে দেবো বা মেজে নেবো, যাই হোক। তো চলো এখন খেয়ে নিই, সবারই খাওয়া হয়ে গেছে, সবারই অনেক আগেই খাওয়া হয়ে গেছে। প্রিয়াকেও দিয়েছি, মেয়ের তো কোন সকালে খেয়েছে, হাজব্যান্ডও খেয়ে বাজার দিকে গেছে। তো চলো এখন আমিই বাকি আছি, কারণ একদিকে সবজি কাটা একদিকে রান্না করা করতে করতে না অনেক দেরি হয়ে যাচ্ছে। কারণ এদিকে কাজ করতে লেগেছিলো, ওই রান্নাঘরে জলখাবার বানানো, তো একবার করে বেরোতে হচ্ছে, একবার করে ও যখন মোছামুছি বা ঝাড়ু দেওয়া করছে, তো চারিদিক খিচিপিচি করে যাই হোক ও কাজ করে দিয়ে চলে গেছে। নিয়ে তারপরে আমি ধীরে সুস্থে এখন রান্নাটা বসিয়েছি, তরকারি পাতিগুলো, আর এদিকে পুজোটাও সারলাম। তো চলো এখন আমি জলখাবারটা খেয়ে নিই, কী আছে দেখে নাও একবার।
এই দেখো, জলখাবারে আজকে বানিয়েছি গোলা রুটি আর ঘুগনি। ঘুগনির মটরটা কালকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জন্য সকালেই একদম সিদ্ধ টিদ্ধ বসিয়ে দিয়ে ঘুগনিটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখলাম তাহলে গোলা রুটি বানিয়ে নিই। তো চলো এখন সবারই তো খাওয়া গেছে, আমি তো এখন শুরু করি খাওয়াটা।
জলখাবার খেয়ে দিয়ে দেখো রান্নার দিকে চলে এসেছি। এদিকে মাছটা ভাজতে নিয়ে নিয়েছি, মাছের ঝোল করবো, আর মেয়ের জন্য ডিম করে নিলাম। আর এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো মেয়ের স্কুল ড্রেসগুলো কাচা হয়েছে, মোটামুটি শুকিয়ে এসছে। জামাটা তো শুকিয়ে গেছে, আর স্কার্টটা একটু একটু ভিজা আছে, মোজাটা ভিজা আছে, ওগুলো বারান্দায় এনে সব দিয়ে দিলাম যেগুলো সব ভিজা আছে। আর এদিকে মাছটা ভাজা হয়ে গেলে তো মাছের ঝোলটা বসিয়ে দেবো, তাহলে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। সবই হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা বাকি আছে। তো চলো এখন এটা ভাজা হতে থাক। এই দেখো দু পিস মাছ ভাজতে নিয়েছি, কারণ আজকে তো টুটুদা নেই, সেই জন্য আমাদের দুজনের জন্যই মাছের ঝোলটা বানাবো।
দেখো বন্ধুরা, রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে ঘরের কাজগুলো করে নিলাম, ঝাড়ু দেওয়া, গ্যাস মোছা, আর ওখানে কিছু জামা কাপড় রাখা আছে ওই যে বিছানার মধ্যে, ওগুলো ভাঁজ করতে হবে। তার আগে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। তো একবার করে মেঘছে মেঘছে করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো চলো, আজকে আবার গরমও আছে কিন্তু। তো রান্নাগুলো দেখিয়ে দিই, তারপরে আমি কাপড় জামাগুলো গিয়ে ভাঁজ করব। এই দেখো পুঁই শাক, মানে পুঁই কুমড়ো বানিয়েছি এটা। আর এখানে আছে বড়ি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আর এই দেখো মেয়ের জন্য পটল আলু ফ্রিজে ছিল, ওটা আগে বের করে দিয়েছি, মেয়ে বললো বের করে রাখো অল্প, আর বাকিটা ফ্রিজে আছে। আর এখানে ডিম আর ভাত আর ডালটা এখন বার করে নিই, ফ্রিজে রাখা আছে। আর এখন তো কেউ খাবে না, সবাইকে জিজ্ঞেস করলাম, মেয়েকে হাজব্যান্ডকে, কারোর খিদে নেই এখন। আসলে সকালে ওই যে গোলা রুটি আর ঘুগনি খেয়েছে না, নিয়ে সব পেট ভার হয়ে আছে, তো এখন কেউ খাবে না বললো, খিদে নেই, যখন খিদে পাবে তখন দেওয়া হবে। তো চলো এখন যাই কাপড় জামাগুলো ভাঁজ করে নিই। তোমাদের রান্নাগুলো তো দেখিয়ে দিলাম আজকে রবিবারে কি কি রান্না। তো চলো এখন বাকি কাজগুলো সারি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় তোমাদের সামনে চলে এলাম। আর তোমাদের দুপুরে বললাম না যে কাউরি খিদে পাচ্ছে না, তো আজকে দুপুরে রান্না করা ভাত কেউ খায়নি, জানো তো, কেউ খায়নি। নিয়ে বিকেল দিকে খিদে পাচ্ছে, এবার বিকেলে তো আর ভাত খাওয়া যাবে না, তাহলে তো একদম শরীর খারাপ করতে লাগবে তখন। নিয়ে আমি বললাম তাহলে ভাতটা আর খেতে হবে না, রাতে তখন ভাত খাবে, ভাত, কারণ এই অবেলায় ভাত খেলে তখন আবার শরীর খারাপ করবে। নিয়ে সবাই মিলে একটা বড় জায়গাতে মুড়ি মাখলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ তখন খুব জোর সবারই খিদে পেয়ে গেছিলো। নিয়ে একটা বড় জায়গাতে মুড়ি মেখে তিনজনে মিলে খেলাম, খেয়ে দিয়ে তারপরে সন্ধে টন্ধে দিলাম। তো এখন নিয়ে চা নিয়ে বসেছি, চা নিয়ে বসলাম, চা বানিয়ে নিয়েছিলাম। তো মেয়ে ওইদিকে পড়তে বসেছে, মুড়ি টুড়ি খেয়ে দিয়ে তারপরে ও বসে গেছে, আর আমরা এখন চা নিয়ে বসেছি। তো চলো আজকে তো তাহলে রাতে ওই দুপুরে ভাতটাই রাতে খাওয়া হবে। আসলে রান্না করা ভাত কপালে নেই, কপালে নেই তো কি খাবে, সবারই পেট তখন ভর্তি, কেউ কেউ খেতে চাইছে না। মেয়েকে বলছি তাহলে কখন খাবি, হাজব্যান্ডকে বলছি কখন খাবে, আর আমারও পেটে একদম ফুল হয়ে আছে। নিয়ে কেউ আর খেলোই না দুপুরের ভাত, সে যেমনকার রান্না সেরকমই রয়ে গেছে। এখন এই রাতে তখন খাওয়া হবে। তো চলো এখন চাটা তো খাই।
এ দেখো, যেহেতু মুড়ি খেয়েছি সেজন্য আর চায়ের সঙ্গে কিছু নিইনি, এই যে 2 কাপ চা নিয়ে বসেছি। তো চলো এখন চাটা খেয়ে নিই।
দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সামনে চলে এলাম। আর এদিকে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। রান্নাঘরের কাজ বলতে কি, আজকে তো রুটি করিনি, কিন্তু গ্যাস ট্যাস পরিষ্কার করার ব্যাপার ছিল না, কিন্তু আজকে বাসন মেজে রাখার ব্যাপার ছিল, কারণ কালকে প্রিয়া আসবে না, সেই জন্য বাসন টাসন সব মেজে ঘষে রেখে দিলাম। আর এদিকে আমি আর মেয়ে রাতে ভাত খেলাম, হাজব্যান্ড আর ভাত খায়নি। হাজব্যান্ড বললো আর আমি খাবো না, সেই জন্য হাজব্যান্ড আর কিছুই খায়নি। তো সে মেয়ে আর আমি খেলাম, আর বাকি যে খাবারগুলো সব রেখে দিলাম ফ্রিজের মধ্যে। শাকটা তো রাতে আর খাইনি, শুধু ঝোল ভাত খেয়েছে, আর মেয়ে বাকি ডাল তরকারি আর ডিম দিয়ে খেয়েছে। হ্যাঁ, আর শাকটা পুরোপুরি রেখে দিয়েছি, দেখলাম রাতে আর শাক খাবো না। আর এদিকে সব নিয়ে তারপর খাওয়া দাওয়ার পর সব বাসন টাসন মেজে রাখলাম, কারণ কালকে প্রিয়া আসবে না কাজ করতে, কারণ ও কালকে জল ঢালতে যাবে, সেই জন্য বলে গেল যে আমি কালকের দিনটা আসবো না। হ্যাঁ ঠিক আছে, এমনি বাসনপত্র তো মেজে দিয়ে গেছিলো, তারপরে কড়াই টড়াই যেহেতু ও কাজ করে চলে যাওয়ার পর আমার রান্না কমপ্লিট হয়েছে, সেজন্য প্রেশার কুকার মেজে গেছিলো, কিন্তু কড়াইটা আমি মেজে নিয়েছিলাম। হ্যাঁ, তারপরে তো দুপুরে তো দেখলে রান্না করা ভাত কাউরি কপালে জুটলো না। হ্যাঁ, মানে জুটলো না বলতে কি, কাউরি খিদে ছিল না বলে কেউ খেলো না। এবার তাহলে সেটাই কপালে নেই ঘি, তাই হয়েছে ব্যাপার, কপালে নেই তো খাবে কি। হ্যাঁ, তো যাই হোক, রাতে সেই ভাতটাই আমি আর মেয়ে খেলাম, আর হাজব্যান্ডের আজকে সারাদিনে ভাতই খাওয়া হলো না। তো সকালে আসলে কি একদম ভরপুর ওই জল খাবারটা খাওয়া হচ্ছে না, গোলা রুটি, তারপরে ওই যে কি বলে ঘুগনি নিয়ে ওইটা খাওয়ার পর আর পেট একদম সব ভার হয়ে গেছিলো। এবার মনে করো বেলা করে ওই বিকেল দিকে তো আর ভাত খাওয়া যায় না, বিকেল দিকে ভাত খেলে আবার শরীর খারাপ করে যাবে। এবার বিকেলে ওই সব জম্পেশ করে মুড়ি মাখিয়ে খাওয়া হয়েছে, নিয়ে হাজব্যান্ড বললো আর আমি খাবো না। আমি আর মেয়ে অল্প অল্প করে খেয়েছি, হাজব্যান্ডও খেয়েছে অল্প। তো তারপরে হাজব্যান্ড বললো আর খাবো না, তো আমি দেখলাম বাবা জোর করে লাভ নেই। আর আজকে অতটা ঠান্ডাও নেই, হ্যাঁ, কারণ বৃষ্টি আজকে সে ওরকম হয়নি, ওই মাঝে সাঝে হয়তো কোনো সময় গুড়ি গুড়ি হালকা পড়েছে দুপুর টাইমে, তাছাড়া এমনি বৃষ্টিই হয়নি। তো সেই জন্য আজকে অতটা ঠান্ডা নেই, সেই জন্য দেখছি না মশারি খাটাইনি, মশা আছে কিন্তু ওই কী করবো, ধূপকাঠি আর গুড নাইট জ্বলছে, এই করেই রাতটা পার করতে হবে, নাহলে মশারি খাটিয়ে দিলে কি হাওয়াটা লাগবে না গায়ে। আর এদিকে কালকে মেয়ের আবার পরীক্ষাও আছে, এবার সকাল সকাল উঠতে হবে, রান্না বান্না করতে হবে, মেয়ের টিফিন জোগাড় করে দিতে হবে, আবার বাকি সব কাজগুলোও করতে হবে। হ্যাঁ, ঘরের যে কাজগুলো মনে করো বাসি কাজকর্মগুলো সেগুলোও সারতে হবে, কারণ যেহেতু কালকে প্রিয়া আসবে না বলেছে। হ্যাঁ।
সেই জন্য সবই নিজেকে করে নিতে হবে। আর এদিকে আমি বাসনপত্র তো মেজে ঘষে নিয়েছি, সেগুলোর আর চিন্তা নেই, শুধু রান্নাটা সকালে করব, তারপরে বাকি বাসি কাজকর্ম মেয়ে চলে গেলে নাই বাসি কাজকর্মগুলো করব। দেখা যাক এখন কতটা কি হচ্ছে, কারণ কাজ করতে রান্না করতে করতে হয়তো কাজ সেরে নিতে পারি কিছু কিছু। তো চলো আর বেশি বকর বকর করবো না, এবার ঘুমিয়ে পড়তে হবে, কারণ সকাল সকাল উঠতে হবে। হ্যাঁ, যেদিন পরীক্ষা থাকে সেদিনগুলো আরও বেশি চিন্তা থাকে যে ঠিক টাইমে উঠতে পারবো তো, উঠতে পারবো তো, এরকম হয়ে যায়। আর যেদিন মনে করো একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, খুব গরম না থাকলে, আজকে যেমন খুব গরম নেই, কালকে তো ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, কিন্তু আজকে খুব গরম নেই, পাখার হাওয়াটা বেশ ভালো লাগছে। তো সেই ফলে মনে হয় যে ঘুমিয়ে পড়লে আবার যদি উঠতে না পারি এরকম হয়ে যায়। তো সেই জন্য আর বেশি বকর বকর করা হবে না, হ্যাঁ জলদি জলদি ঘুমিয়ে পড়তে হবে, সেই জন্য জলদি জলদি আবার সকালে উঠতে হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।